পার্সেল, পার্সেল আর পার্সেল। পার্সেল নিতে আর কার না ভালো লাগে বলো? আর পার্সেল দিতে দিতে ডেলিভারি বয় আমার বাড়িটাই চিনে ফেলেছে, তাই আর ফোন করার প্রয়োজন মনে করে না। তো চলো কি পার্সেল এসেছে তোমাদেরকে দেখানো যাক। তোমরা অনেকেই জানো মিশো থেকে এখন অনেকেই অফার দিচ্ছে। তো আমি কম্বো সেট দেখে অর্ডার করেছিলাম চারটে গেঞ্জি, মেয়ের জন্য দুটো, আমার জন্য দুটো। আর যা গরম পড়েছে, গরমে বেশ পরে আরামও হবে। তো আমি ভাবতে পারিনি যে এত কম দামে এত সুন্দর চারটে গেঞ্জি আমার আসবে। তো একটা হলুদ, একটা মেরুন কালার, আর একটা ব্ল্যাক, আর একটা পিঙ্ক কালার। তো চারটে অর্ডার করেছি। তো দেখা যাক মেয়ে কোন দুটো পছন্দ করে। আমার তো হলুদটা আর কালোটাই বেশি ভালো লাগছে। তো বন্ধুরা, তোমাদের কোন কোন কালারটা বেশি পছন্দ তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমার এই হলুদ কালারটা বেশ ভালো লেগে, আমার তো বেশ ভালোই লেগেছে। আমি অনেক কিছুই অর্ডার করেছি মিশো থেকে, তো সেগুলো এখনও আস
তো বন্ধুরা, আমার এই মিনি ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আমি অপেক্ষায় রইলাম তোমাদের সাপোর্টের জন্য। পরে নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।